আসসালামু আলাইকুম। তো আজকে আসছি আমরা এক কৃষক ভাইয়ের লাল শাকের বীজ চাষ করা নিয়ে কথা বলতে। তো ভাই কীভাবে চাষ করছে সম্পূর্ণ জানবো আজকের এই ভিডিওতে। আমাদের সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
That's just like you and me. Everyone is lonely sometimes, but I would walk a thousand miles to see your eyes. You and I, we're family. Hold me, let's escape all this.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনাকে লাল শাকের বীজ নিয়ে কিছু প্রশ্ন করা হবে, সেগুলো উত্তর দিয়ে সাথেই থাকবেন আমাদের।
টাইমে আমি ওই যে কি জানি হাল চাষ দিছিলাম, পাঁচ পাঁচ চাষ দিছি, তারপরে গোবর সার দিছি, তারপরে তোমার রাসায়নিক সার দিছি। এখন মোটামুটি দেখেন আমার এই যে আমাদের লাল শাকের আবার গাছ ফলন তো মোটামুটি আলহামদুলিল্লাহ হয়েছে।
ফলন মোটামুটি আলহামদুলিল্লাহ।
এখন এই যে বীজ আমার
তো ভাই, আপনার এখানে কতখানি জায়গা আছে?
জায়গা এখানে আছে তোমার 1.5 বিঘা, 1 বিঘা 10 কাঠা।
1.5 বিঘা। আচ্ছা, আপনার এই জায়গায় কত টাকা খরচা করছেন, বীজ কিনছেন কত টাকা?
এখানে বীজ কিনছি মনে হয় 50,000 টাকা।
50,000 টাকার বীজ কিনছেন শুধু?
হ্যাঁ, মানে সবকিছু মানে টোটালি 50-60 হাজার টাকা খরচ হয়েছে।
মানে 1.5 বিঘা জায়গাতে সম্পূর্ণ
এখন আমি 1.5 বিঘা মাটিতে মিনিমাম লাল শাকের বিচি বিক্রি করতে পারবো ধরেন 1 থেকে 1.5 লাখ বা 2 লাখের কাছাকাছি আর কি, মানে 1,70,000।
লাল শাক চাষ করছেন। তো এখন তো মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালোই হয়েছে লাল শাক। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লাল শাক হয়েছে ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ। ওই
তো ভাই, এরপরে আপনার কি পরিকল্পনা? এখন তো হয়েছে, কতদিন পর কাটবেন এগুলো?
এগুলা ওই যে গাছগুলা মানে বিচিগুলা এই যে এখন কাঁচা আছে, এটা মানে একটু শুকাবে। এই যে চৈত্র মাসে আসলে তো রোদ হবে না, ওই যে তখন শুকানোর পরে এগুলা কাটে নিয়ে মানে একবারে রাস্তার মধ্যে ফালাই দেবো, আর ওখান থেকে বিচি সংগ্রহ করে বিক্রি করব। আর আমার মালিকই আবার আমাদের ইয়া দিছিল, মানে এই পরিকল্পনাটা দিছিল, মানে যে আমার কাছ থেকে বীজগুলো নিবে সে আমার পরিকল্পনাটা দিছিল যে এইভাবে তুমি চাষ করো। আমি তো আগে জানতাম না, তাই আমি ওইভাবে মানে পরিকল্পনা করে এখন চাষ করতেছি।
আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে
এখন আমার মোটামুটি আমার ফলন ভালো হয়েছে। আর এখন ওই যে আমার বীজ যার কাছ থেকে আমি বীজ নিছি, মানে হ্যাঁ হ্যাঁ, মানে যার কাছ থেকে বীজ নিছি ওই আমার মানে বীজগুলা মানে কিনে নিবে আমার, আবার নেক্সট টাইমে ওগুলা ওগুলা বিক্রি করার জন্য আমার কাছ থেকে ওরাই কিনে নিবে।
মানে যে অফিসারের কাছ থেকে বীজ নিছেন? আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন ভাই লাল শাক আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে।